ও সানি বাবু, 144 ধারা, এত গ্যাদারিং কেন? এত গ্যাদারিং কেন? সকাল থেকে এত গ্যাদারিং কিসের? এই যে আপনি আমাকে আটকাচ্ছিলেন, তাহলে আপনি আমাকে এতক্ষণ ধরে আটকাচ্ছিলেন। আপনার কোথায় টিম? সেক্টর টিম কোথায়? আমি এখানে এসেছি বলে আপনি এখানে এসেছেন? এতক্ষণ ধরে এত কোথায় লোক ছিল? আপনার অফিসাররা কোথায়? কেন বলবো না? এতক্ষণ ধরে 144 ধারা রয়েছে কিসের? আপনি তো আমাকে আটকালেন 144 ধারা। কেন চমকাবো না? কিসের চমকাচ্ছেন? আমি আপনাকে চমকাইনি। আপনি এত লোক কেন? এত এত লোক কেন? এত লোক কেন? এত লোক কেন? আমি আসার আধ ঘন্টা পরে, আমি আধ ঘন্টা পরে আপনি আঙুল নামান, আপনি আঙুল নামান, আপনি আঙুল নামান, আঙুল নামান, আঙুল নামিয়ে কথা বলবেন, আঙুল নামিয়ে কথা বলবেন। ওসব পুলিশের চমকানি অনেক দেখেছি, ওসব চমকানি অনেক দেখাবেন। যেই চলে এসছি তখন চলে এসছে এখানে, যেই চলে এসছি তখন পিছনে পিছনে চলে এসছেন। হ্যাঁ, আপনার এলাকা ঘুরছেন, আপনার টিম কোথায়?
আপনাকে কি বলে আমার টিম আমার সঙ্গে।
আপনার টিম কোথায়? এখানে 144 ধারা এত লোক কেন এখানে?
আপনিও তো নিয়ে ঘুরছেন।
এখানে ঘুরতে হয়? কোথায় আমি লোক নিয়ে ঘুরছি? কোথায় কোথায়?
সরিয়ে দেওয়া হলো আপনাকে।
কোথায় আমার লোক? কোথায় আমার লোক? কোথায় আমার লোক?
এক্ষুনি আপনার লোক আপনার লোককে সরানো
কোথায় লোক? কোথায় আমার লোক? কোথায় আমার লোক? একটু বলুন, আমার লোকটা কোথায়? আমার লোক তো মিডিয়া, আমার লোক তো মিডিয়া।
না বলে দিলাম। ঠিক আছে স্যার,
আমার লোক তো মিডিয়া।
আপনি চমকাবেন না আমাকে।
আপনি চমকাচ্ছেন আঙুল তুলে তখন থেকে।
আপনি আমাকে চমকাচ্ছেন।
আপনি তো চমকাচ্ছেন আমাকে আঙুল তুলে। আপনি আমাকে এক ঘন্টা ওখানে আটকে রেখে দিলেন।
এক ঘন্টা আটকে আপনি
আপনি দেখুন আসিফ সানি, আপনি দেখান।
আপনি তিনটে আপনি তিনটে
কোনো ভায়োলেশন করিনি, কোনো ভায়োলেশন করিনি। ভায়োলেশন আমাকে আটকান, ভায়োলেশন করলে আপনি আটকান আমাকে। হ্যাঁ,
भाई बीच में मत घुसो भाई।
পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে এখানে করছে। হারমাত বাহিনীকে প্রশ্রয় দেয় তো একটাই পুলিশের কাজ। পুলিশ চলে এসে, এবারে আমি চলে যাবো এখান থেকে, হারমাত বাহিনীকে বলবে যাও বুথটা আটকে দাও, জ্যাম করে দাও।
এখানে যে জমায়েত হচ্ছে, পুলিশ কোনো ব্যবস্থা নিল? পুলিশ কি কোনো ব্যবস্থা নিল? জমায়েত
কারা কারা? হারমাত বাহিনী।
আপনি এলেন, তারা করলেন, তারপরে
এই হলো আপনারা দেখছেন।
আমি সব নিয়ে।